কাহালু নন্দীগ্রামের মধ্যে আমরা জামাতকেই এগিয়ে দেখতেছি। তার প্রচার প্রচারণা, কথাবার্তা, জনসংযোগের মধ্যে দিয়ে যেটুকুন আমরা পাচ্ছি তাতে মোস্তফা ফয়সাল পারভেজই এগিয়ে আছে।
যে সৎ ব্যক্তি, যে ভালো ব্যক্তি হবে, আমাকে কাছে ভালো মনে হবে, এ ধরনের ব্যক্তিকে আমরা ভোট দেবো।
অবশ্যই সৎ ব্যক্তি, যে যে দেশের মঙ্গলে কাজ করবে, যে মানুষকে নিয়ে কাজ করবে, এমন অবশ্যই চাই।
সৎ, যোগ্য।
জনগণের সকল অধিকার সে যাতে পূরণ করতে পারে।
আমার এলাকা দাঁড়িপাল্লায় দেখতে চাচ্ছি, দাঁড়িপাল্লার সমর্থন। এলাকা ব্যক্তি একই কথাই বলবো যে সবাই দাঁড়িপাল্লাত ভোট দেন।
বগুড়া ৭ আসনে কোনো এই কাহালু নন্দীগ্রামে ওই বিএনপির সাথে কোনো দল কন্টেস্ট করার মতন নাই, ই যাবৎ দেখিও নি।
আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ২০২৬, জাতীয় সংসদীয় আসন ৩৯, বগুড়া-৪ কাহালু নন্দীগ্রামের ভোটের ভাবনা নিয়ে কাহালু নন্দীগ্রামের সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতাকর্মীদের প্রত্যাশা নিয়ে নিয়মিত ধারাবাহিক প্রতিবেদন ভোটের পাঁচালী নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখার জন্য চোখ রাখুন বিজ্ঞাপন টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
আমার এলাকায় বর্তমানে আমরা কাহালু নন্দীগ্রামের মধ্যে আমরা জামাতকেই এগিয়ে দেখতেছি। তার প্রচার প্রচারণা, কথাবার্তা, জনসংযোগের মধ্যে দিয়ে যেটুকুন আমরা পাচ্ছি তাতে মোস্তফা ফয়সাল পারভেজই এগিয়ে আছে। হ্যাঁ,
বিএনপির প্রচারণা তো আছে,
বিএনপির প্রচারণা ওরা যেভাবে করতেছে তার কোনো অংশেই এরা আগাতে পারতেছে না আর কি, জামাতের সাথে আগাতে পারতেছে না।
জামাতের সাথে আগাতে পারতেছে
ওরা তো কারোর সাথে গণসংযোগ করতেইছে না। কোথায় করতেছে দেখান আপনি, কোথায় করতেছে?
না, মিডিয়াতে দেখা যায় তারাও করতেছে আর কি।
মিডিয়াতে দেখা যায় সেটা হয়তো বিচ্ছিন্নভাবে, ইনকাম মিডিয়াতে অনেক কিছুই দেখা যায়, কিন্তু সবই তো সেটা সঠিক নয়। মিডিয়ার ব্যাপারটা তো আমরা দেখতেছি 60%ই মানে ভুয়া। আগামী নির্বাচনে সৎ যোগ্য ব্যক্তিকে আমরা প্রার্থী হিসেবে দেখতে চাই এবং তারা যাতে জয়লাভ করে সে বিষয়ে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব যাতে সৎযোগ্য ব্যক্তি আমাদের দিকে।
আমরা দেখব প্রার্থী ভালো যাক পাবো তাকে আমরা ভোট দেবো। যে সৎ ব্যক্তি, যে ভালো ব্যক্তি হবে, আমাকে কাছে ভালো মনে হবে, এ ধরনের ব্যক্তিকে আমরা ভোট দেবো। আমাদের দেশের ভালোর জন্য, আমাদের এলাকার ভালোর জন্য যে কাজ করবে তাকে আমরা ভোট দেবো।
এমপি প্রার্থী হিসেবে কেমন ব্যক্তিকে চান?
অবশ্যই সৎ ব্যক্তি, যে যে দেশের মঙ্গলে কাজ করবে, যে মানুষকে নিয়ে কাজ করবে, এমন অবশ্যই চাই।
সৎ, যোগ্য এবং দুর্নীতি করবে না নাকি চাঁদাবাজি করবে না, এবং নাগরিকের যে অধিকারগুলো আছে,
অবশ্যই। এটা সবারই চাওয়া। হ্যাঁ, এটা সবারই চাওয়া। এমন চাওয়া তো সবারই। কেউ তো চাবে না যে আমার এমপি দুর্নীতি করুক বা চান্দাবাজি করুক বা মানুষের উপর জুলুম করুক, এমন তো কেউ চাবে না।
জি
তাই আমারও সে তেমনই চাওয়া।
মানে সৎ, ভালো, যোগ্য এরকম ব্যক্তি যে নাগরিকদের অধিকার এবং নাগরিকদের উন্নয়নের জন্য কাজ করবে
জি জি জি। অবশ্যই। নিজের দেশ, নিজের উন্নয়ন, দেশের উন্নয়ন সব।
এবং সরকার থেকে বরাদ্দকৃত যত অর্থ আসবে সমস্ত অর্থই যেন জনগণের কল্যাণের জন্য ব্যয় করে, নিজের পকেটে যেন না উঠেন, এইরকম ব্যক্তি আপনি চাওয়া পাওয়া,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটাই। অবশ্যই। জি জি।
যিনি যোগ্য তাকে ভোট দিতে চাই,
যোগ্য, সৎ তাকে দিতে চান।
যিনি যোগ্য সৎ তাকে ভোট দিতে চাই।
আপনি একজন ভোটার, সে হিসেবে যিনি এমপি পদপ্রার্থী আপনার কাছে ভোট চাইবে, তার কাছে কি এলাকার পক্ষ থেকে আপনার কিছু চাওয়া আছে?
তার কাছে একটাই চাওয়া, জনগণের সকল অধিকার সে যাতে পূরণ করতে পারে,
মানে জনগণ যে যে অধিকার পাওয়ার মালিক, যোগ্য, সে সেই অধিকার যেন তিনি জনগণকে দেওয়ার জন্য কাজ করেন, চেষ্টা করেন নাকি?
যোগ্য সে অধিকার। হ্যাঁ হ্যাঁ
যাতে দুর্নীতি না হয়, অনিয়ম না হয়, চাঁদাবাজি না হয়, জনগণ যেন দুর্নীতি অনিয়ম ছাড়াই যেন ন্যায্য মূল্যে সঠিক সেবাটা পায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেবাটা সঠিকভাবে পায়। হ্যাঁ,
চিকিৎসা সেবা, স্বাস্থ্য সেবা,
সকল সেবাই তারা যেতে পায়,
সকল সেবাই যেন পায়, এটাই আপনার চাওয়া।
এটাই আমার চাওয়া। হ্যাঁ।
ধন্যবাদ। সুষ্ঠু নির্বাচন হবে
সুষ্ঠু নির্বাচনই হবে।
এটা মনে হয়।
আমাদের বাংলাদেশ সেনাবাহিনী মানে সর্বোচ্চ মন মানসিকতা তৈরি করে যদি নির্বাচন নিয়ে আসে, আমার মনে হয় যে ইনশাআল্লাহ নির্বাচন সাকসেস হওয়া যাবে।
আপনার এলাকায় কেমন ব্যক্তিকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন?
আমার এলাকা দাঁড়িপাল্লায় দেখতে চাচ্ছি,
আপনি একজন ভোটার হিসেবে
দাঁড়িপাল্লার সমর্থন।
এবং একজন ভোটার হিসেবে আগামী যিনি এমপি হবে তার প্রতি এলাকার পক্ষ থেকে কিছু চাওয়ার বা বলার আছে নাকি আপনার?
না, এলাকা ব্যক্তি একই কথাই বলবো যে সবাই দাঁড়িপাল্লাত ভোট দেন।
কিন্তু এমপির কাছে কিছু চাওয়া নাই এলাকার পক্ষ থেকে?
না, তাই তো ক্ষমতা পাওয়ার পরে চাওয়ার, ক্ষমতা না পাতে তো চাইতে চালিয়ে দিবি না, না টাকাকে দেওয়া লাগবে।
উন্নয়নমূলক আগে তার কাছে চাবেন না। ধন্যবাদ।
তো এখানে কাহালু নন্দীগ্রাম, এই বগুড়া ৭ আসনের কোনো এই কাহালু নন্দীগ্রামে ওই বিএনপির সাথে কোনো দল কন্টেস্ট করার মতন নাই, ই যাবৎ দেখিও নি। আর আমার বয়স হলো এখন চলিচ্ছে ৫১ বছর, বিএনপির সাথে কোনো দল কন্টেস্ট করার মতন আমার বয়স দেখি না।
এটা আপনার মনে হয়? কিন্তু এবার যে জামাত
জামাতের কোনো নামগন্ধই নেই।
শক্তিশালী প্রার্থী
জামাত হচ্ছে কিছু কিছু ভোট দেখা তাতে সেন্টারে কিছু একটা ভোট হাতে উন্নত হবে, বাড়বি, তাই এমপি করতে পারবি না।
জি এমপি বিএনপি হবে,
বিএনপি কানাকো দিল বিএনপি, কলার গাছকও তুল দিয়ে তো এটি, তাও বিএনপি। জামাতের কিছু কিছু জায়গায় ভোট আনা বাড়বি, ওই ভোটে এমপি হতে পারবি না।
কিন্তু বিএনপি থেকে যিনি যায় তিনি
যাই দেখ কলার গাছও যদি যায় তাও বিএনপি হইবে।
আচ্ছা ঠিক আছে।
আমি মোটরে ড্রাইভারি করি, সব জায়গায় ঘুরি। আমরা বাড়ি বগুড়াত, আমাকে লোক সবাই 2-100 দেখে না, সেখানে যায় সেখানে গালিগালি করে আমাকে লোক, বগুড়ার লোক বেইমান গাদ্দার, এইভাবে কথা বলে। তা আমরা কোনো জায়গায় যাই আমরা মুখ নেই।
আপনার কেন বলে বগুড়ার লোক?
আচ্ছা, বগুড়ার লোকেরা এই জিয়ের বাড়ি বগুড়া, ধানের শীষ, তাই মধ্যে আবার কেউ কয় নৌকো, কেউ আবার কয় দাঁড়ি বললা।
জি,
তাহলে এই জন্য আমরা বাইরে যাই কোনো দাম পাই না।
কিন্তু বিগত সময়ে দেখছি এই বগুড়া থেকে আসলে বিএনপির এমপি হতেই পারে না, হয়েছে অন্য দলের, আওয়ামী লীগ বা অন্য দলের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমাকে যেখানে যায় সেখানে বলে বেইমান।
আর আপনি জন্য কেন আমরা বেইমান হয়ে যাই। আমরা তো সব জায়গায় যাই, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, সিলেট, আমাকে কোন কেউ মূল্যায়ন করে না।
এই জন্য।
এই কারণে, এই বেইমানের জন্য করে যে বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া।
আচ্ছা, কাহালু তো বিএনপির এমপি ছিলেন, তাই না?
হ্যাঁ।
তার উন্নয়নমূলক তো অনেক কাজ আছে, তাই না?
হ্যাঁ।
দু একটা কাজের নাম বলতে পারবেন?
আমি তো করলাম ড্রাইভারি করে আমি অত দূর খবর নেই। আমি তো করলাম ড্রাইভারি করে আমি অত দূর খবর নেই। আমি তো করলাম ড্রাইভারি করে আমি অত দূর খবর নেই।
বলতে পারবেন না?
না, অত দূর আমি বলতে পারবো না। না, অত দূর আমি বলতে পারবো না। না, অত দূর আমি বলতে পারবো না।
যে সাবেক এমপি মোশাররফ হোসেন বিএনপি ধানের শীষ থেকে উনি কি কি উন্নয়ন করছে সেটা
সাবেক এমপি ধানের শীষ আগামী মোটামুটি না, 10 জনই করে মোটামুটি ভালো, ব্যক্তিরাও ভালো, লোকও ভালো।
ব্যক্তি হিসেবে ভালো, কিন্তু উন্নয়ন কি কি করছে সেটা আপনি বলতে ধন্যবাদ,
না, অত আমি করতে পারবো না। না, অত আমি করতে পারবো না।
ধন্যবাদ, ধন্যবাদ।
না, অত আমি করতে পারবো না।